মূর্তি পূজার শাস্তি। ভিডিওর শুরুতে আমি বলে রাখি, এটি শুধুমাত্র বাইবেল ভিত্তিক আলোচনা। কনানীয়েরা সাংঘাতিক এবং কলঙ্কজনক এক মূর্তি পূজার দাস ছিল, যা তাদের অনৈতিকতার প্রতি উৎসাহ যোগাত। 1929 থেকে 1937 সালে আবিষ্কৃত কনানীয় ধর্মীয় সাহিত্য রাস সামরা থেকে প্রকাশ পায় যে তারা নীতিহীন দেবতা এল, বেল এবং বেশ্যা অনাথ, আসেরা এবং অষ্টারথ দেবীর পূজা করত। এই সাহিত্য থেকে আমরা পরিষ্কারভাবে জানতে পারি যে কনানীয়েরা ধর্মের নামে নীতিহীন অনেক কাজ করত। তাদের এইসব নৈতিক অবক্ষয়ের কথা পুরাতন নিয়মে লেখা আছে। কনানীয়দের ধর্মের বিষয়বস্তু, চিত্রকর্ম এবং সাহিত্য আমাদের দেখিয়ে দেয় যে তাদের ধর্ম কতটা যৌনতা ভিত্তিক ছিল। এছাড়া মানুষ উৎসর্গ করা, সাপের পূজা করা, পবিত্র বেশ্যাগমন এবং খোঁজা পুরোহিত ছিল তাদের মধ্যে খুব সাধারণ। তাদের সামাজিক আচার আচরণ যে কতটা লজ্জাজনক ছিল এবং তাদের ধর্ম কতটা যৌনতায় ভরা ছিল তা কল্পনা করা যায় না। মিশরীয় ধর্মের একটা উল্লেখযোগ্য দিক হচ্ছে জাদু প্রদর্শনী। এই জাদুবিদ্যা ছিল শয়তানের শক্তির মতোই, যা বর্তমানে মন্দ আত্মাদের সঙ্গে সম্বন্ধ রাখার ব্যাপারে ব্যবহৃত হচ্ছে। যখন আপনি দ্বিতীয় বিবরণ 14 অধ্যায় 3 থেকে 21 পদে পাঠ করবেন, সেখানে একটি বিষয় লেখা রয়েছে, আলাদা হওয়া এবং খাবারের ব্যাপারে পার্থক্য। এই পার্থক্য ছিল প্রধানত ধর্মীয় এবং আংশিকভাবে স্বাস্থ্যের জন্য। ইসরায়েলিদের কিছু নিয়মের সাথে প্রতিমা পূজাকারীদের ধর্মীয় রীতিনীতির মিল ছিল। প্রতিমা পূজাকারীদের নিয়ম ছিল ছাগলের বাচ্চাকে তার মায়ের দুধের মধ্যে সিদ্ধ করা, জমিকে উর্বর করার জাদু হিসেবে পরে ওই দুধ জমিতে ঢেলে দেওয়া হতো। মূর্তি পূজকদের শাস্তির জন্য ডাকা হয়েছে। যখন আপনি যিশাইয় 41 অধ্যায় 1 থেকে 7 পদ পর্যন্ত পাঠ করবেন, সেখানে পরিষ্কার লেখা রয়েছে, ঈশ্বর বিচারকের আদালতে তার চ্যালেঞ্জ উপস্থিত করেছেন। ঈশ্বর করসকে শক্তিশালী করে তার মামলার প্রমাণ করেছে এবং করস পারস্য সাম্রাজ্যে স্থাপন করা শুরু করেন, যিহুদিদের স্বাধীন করেছিলেন। যিশাইয় 41 অধ্যায় 5 থেকে 7 পদে মূর্তি পূজকদের বোকামির কথা বলা হয়েছে।
যিশাইয় 41 অধ্যায় 21 থেকে 24 পদে লেখা রয়েছে, এছাড়া ভালো মন্দ কিছু করতে পারে কি না তা দেখাতে বলা হয়েছে। যদি তারা তা করতে না পারে, তবে তারা দেব দেবতা নয় বলে দোষী হবে এবং তাদের যারা পূজা করে তারা ঈশ্বরকে অপমান করে। যিশাইয় 41 অধ্যায় 25 থেকে 29 পদে ঈশ্বর যে একমাত্র ঈশ্বর তা তিনি প্রমাণ করেন। করসকে ক্ষমতায় বসাবার জন্য একমাত্র তারই ক্ষমতা আছে। 150 বছর পরে যা ঘটবে তা ভবিষ্যৎবাণী করা মাত্রই ঈশ্বরেই ক্ষমতা অধীনে। সেই জন্য তিনি দেবতাদের বিরুদ্ধে এবং তার উপাসনাকারীদের বিরুদ্ধে শাস্তি ঘোষণা করেন। দেবদেবতাদের কোনো মূল্য নেই, তারা কোনো কাজ করতে পারে না, তারা বাতাসের মতো, তারা কিছুই না।